জিক্সার S FI non ABS, 2023-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই জিক্সার এস এফ এর প্রাইস হলো মাত্র 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা জিক্সার এস এফ 2023-এর মডেল FI non ABS।
2,60,000। আচ্ছা,
জিক্সার SF FI ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই স্পেশাল এডিশন জিক্সার এস এফ এর প্রাইস থাকবে মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকা জিক্সার এস এফ FI ABS।
মাত্র 2,50,000। আচ্ছা,
তার পাশাপাশি থাকবে আপনারা এখানে দেখতেছেন Austria KTM Duke, Austria KTM Duke, Austria KTM ডিউকের price থাকবে আমাদের কাছে মাত্র কত জানেন?
Austria KTM Duke কত?
মাত্র 3,10,000 টাকা, মাত্র 3,10,000 টাকা অস্ট্রিয়া কেটিএম ডিউক।
3,10,000।
তার পাশাপাশি থাকবে আপনার এই Honda X Motion, Honda X Motion 2021-এর মডেল, dual channel ABS, 2 বছরের কাগজ।
Honda X motion
হুন্ডা এক্স মোশনের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র কত জানেন?
কত?
আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র মাত্র প্রায় 4,80,000 টাকা হুন্ডা এক্স মোশন, মাত্র 4,80,000 টাকায় হুন্ডা এক্স মোশন।
মাত্র 4,80,000। একদম নতুন নতুন গাড়ি।
পাশাপাশি থাকবে হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ। হুন্ডা সিবিআর আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকায় পাবেন আপনারা হুন্ডা সিবিআর।
3 লাখ। আচ্ছা,
তার পাশাপাশি পাবেন আপনি R1 B4, R1 B4 Indonesian version, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ super fresh condition, Indonesian R1 B4 মাত্র 4,80,000 টাকা, 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকায়।
মাত্র 4,80,000, 4,70,000। আচ্ছা,
পাশাপাশি পাবেন আপনি R1 B4, R1 B4 BS7, BS7 গাড়িটা সাদার মনে নাই কোনো কাদা, 2024-এর মডেল, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
24-এর
আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর কত জানেন?
কত?
5 লাখ টাকায়, বরাবর 5 লাখ টাকা পাবেন আপনারা কি R1 B4 BS7।
বরাবর 5 লাখ। B4। আচ্ছা
পাশাপাশি আপনি পাবেন সিলভার কালারের, এটাও কিন্তু আপডেট এডিশনের। এটি আপডেট এডিশন বুঝবেন কিভাবে? আপনারা যদি আমি একটা বৈশিষ্ট্য দেখেন, দেখেন এটা সকাপটা দেখেন, 24-এর গাড়ি কমনে বুঝবেন, 24-এর সকাপটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে 24-এর সকাপটা দেখেন, দেখছেন?
হ্যাঁ,
আর এই যে 22-এর 23-এর সকাপটা দেখেন, দেখছেন তো? আসলে 24 বা 23 22 বুঝবেন কিভাবে? অনেকে হয়তো এটা কনফিউজ হয়ে যান যে 24-এর মডেল কিভাবে। তা যাই হোক, এটা হলো 24-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন R1 B4। আর প্রাইস থাকবে এই বাইকটার বরাবর আমাদের কাছে কত জানেন?
কত?
বরাবর 5,40,000 টাকা।
বরাবর 5,40,000, 5,30,000, আরো 10,000 টাকা কমে।
আচ্ছা, 5,30,000, 5,30,000 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
আচ্ছা,
পাশাপাশি আপনারা পাবেন, এই পাশে দেখতেই আছেন, পাশাপাশি পাবেন R1M, R1M M 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আলহামদুলিল্লাহ BS6 Indian version, dual channel ABS। আর এই যে R1M BS6 Indian version, dual channel ABS এর প্রাইস থাকবে মাত্র বরাবর 4,90,000 টাকা, মাত্র 4,90,000 টাকায়।
4,90,000। আচ্ছা,
তার পাশাপাশি আসবে R1B4 Indonesian version, আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা, যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছে মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকা R1B4 BS7
4,70,000 Indonesian.